একটা বাইকার রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে ট্রাফিকে জ্যাম ঠেলে নিজের একটা শখের বাইক রাফ ইউজ করে নিজে শারীরিকভাবে খেটে যে পরিমাণে কষ্ট করে আসলে রাইড শেয়ারটা করে বা একটা যাত্রীকে সার্ভিস দেয়, ওই অনুপাতে আসলে আমার কাছে মনে হয় কি। হেই আসসালামু আলাইকুম ভাই brother, welcome to my YouTube channel Mister Black BD. Thumbnail এবং টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু কি। আসলে ব্যাপার হয়েছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড দেই, সেটা হচ্ছে রাইড শেয়ার কিভাবে শুরু করবেন। মানে একদম যারা বিগিনার আছে বা একদম যারা নিউ আছে যে রাইড শেয়ার শুরু করতে ইচ্ছুক, সেই সব ভাই ব্রাদারের জন্য ওই ভিডিওটা দিছিলাম। তো সেখানে অনেক নেগেটিভ পজিটিভ কমেন্ট আসছে। তো ভাবলাম শুরু করার আগে রাইড শেয়ারের খারাপ ভালো দিকগুলো জানা উচিত। প্রত্যেকটা জিনিসেরই তো খারাপ ভালো দিক থাকে, রাইড শেয়ারেরও কিছু খারাপ এবং ভালো দিক আছে, তো যেগুলো নাকি আপনাদের জানা উচিত। ভাবলাম সেগুলো নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। আসলে রাইড শেয়ার করার আগ্রহটা জাগে ইনকাম থেকে, তাই না? কারণ দেখা যায় আপনি বেকার আছেন বা আপনি কাজের পাশাপাশি এক্সট্রা একটু ইনকাম বের করার চেষ্টা করতেছেন, তো সেক্ষেত্রে ইনকামের ব্যাপারটাও খোলাসা করা উচিত যে আসলে কিরকম ইনকাম হতে পারে বা কত টাকা মাসে ইনকাম করা সম্ভব, দিন শেষে কত টাকা উপার্জন করা সম্ভব। তো সেই সকল বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে শুরু করে হচ্ছে রাইড শেয়ারের ভালো দিক দিয়ে। আসলে যে ব্যাপারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে রাইড শেয়ারের ক্ষেত্রে সেটা হচ্ছে জবাবদিহিতা নাই, কারো কাছে আমার জবাবদিহিতা করা লাগে না। আমার বস আমি নিজেই। আমার এখন ভালো লাগতেছে না আমি বিকালে বের হব, বিকালে ভালো লাগতেছে না আমি সন্ধ্যায় বের হব, বা আমি আমার মতো করে একটা রুটিন করে আমি কাজটা করে নিতে পারি। এই ব্যাপারটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। দ্বিতীয়ত হচ্ছে, যেমন আমার একটা বাইক আছে, দেখা যায় নিজের পকেট খরচ বা ফুয়েল খরচ বা ফ্যামিলিকে একটু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া, যদি এরকম কোনো মন মানসিকতা কারো থেকে থাকে, দেখা যায় সেক্ষেত্রে রাইড শেয়ারটা করে এইসব খুঁটিনাটি বিষয়গুলো চালায় নিতে পারতেছে। অনেকে দেখা যায় শখের বসে একটা বাইক কিনছে, কিন্তু সে কিছু করতে চায় বা কোনো আর্নিং সোর্স বের করতে চায়, তাহলে হবে কি তার কিন্তু কোনো আর ইনভেস্টের প্রয়োজন নাই, সে শুধু জাস্ট একটু কনফিডেন্স নিয়ে রাইড শেয়ারে নেমে যাবে। তো লাস্ট যে ব্যাপারটা আমার ভালো লাগে, দেখা যায় আমি পরিশ্রম করতেছি, এই বেনিফিটটা আমি সাথে সাথে পেয়ে যাচ্ছি। মানে আমি রাইড শেয়ার করতেছি, আমি দৈনিকের টাকাটা দৈনিক আমি উপার্জন করতে পারতেছি। ভালো দিক আসলে আমার কাছে এগুলো মনে হয়েছে। তো এবার আসি রাইড শেয়ারের খারাপ দিক নিয়ে। আসলে রাইড শেয়ারের খারাপ দিক বলতে গেলে প্রথম যেটা আমার মাথায় আসে সেটা হচ্ছে শরীরের উপর দিয়ে প্রচুর পরিমাণে প্রেশার যায়। কারণ রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে রাইড শেয়ার করা, ঢাকা সিটিতে তো জ্যাম আছেই, এই ট্রাফিকের জ্যামের কারণে মনে করেন আপনার একটা প্যারা হয়ে যায়। এর পাশাপাশি আপনার যে শখের বাইকটা আছে, যেটা আপনি শখ করে কিনছেন, আপনার কম দামি বাইক হোক বেশি দামি বাইক হোক, প্রত্যেকটা বাইকারের কাছে তার বাইকটাই হচ্ছে শখের বাইক, তাই না? তো যখন নাকি আপনি ঢাকা সিটিতে প্রতিদিন জ্যামের মধ্যে পিলিয়ন নিয়ে রাইড শেয়ার করবেন, দেখবেন যে বাইকের উপর দিয়ে প্রচুর প্রেশার যাইতেছে। তো এক বছর আপনি বাইক নর্মালি ইউজ করলে যতটা না প্রেশার পড়ে, আমার কাছে মনে হয় এক মাস ঢাকা সিটিতে বাইক রাইড করলে তার চেয়ে বেশি প্রেশার পড়ে। হ্যাঁ, তো এই তো গেল হচ্ছে শরীর এবং বাইকের উপর দিয়ে কি ঝড়ঝাপটা যায় সেই ব্যাপারটা। এরপরে যে ব্যাপারটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগে সেটা হইলো গিয়া, আপনি দেখবেন যখন আপনি রোডে বের হবেন বা ঢাকা সিটিতে বের হবেন, ট্রাফিক ব্যবস্থা বা ট্রাফিক আইন দেখলে মনে হয় কি যে সকল আইন মনে হয় একমাত্র বাইকারদের জন্য বা বাইকের জন্যই আসলে প্রযোজ্য, অন্য কোনো গাড়ির জন্য বা অন্য কোনো যানবাহনের জন্য আসলে এই আইন প্রযোজ্য নয়। হ্যাঁ, তো এই জিনিসটা খুব প্যারা লাগে। 19-তে 20 হলে দেখা যায় একটা ধামাদাম মামলা দিয়ে দেয়, যে ভুলটা নাকি আপনাকে আসলে মাফ করা যায় বা মাফ করার যোগ্য, ঠিক আছে, ওগুলোও দেখবেন যে আপনাকে মামলা দিয়ে দিতে। এরা মনে করেন খালি ধারা খুঁজে যে কোনভাবে আপনাকে আটকানো যায়, কোনভাবে মামলা দেওয়া যায়। তো এই ব্যাপারগুলো আমার কাছে প্রচুর খারাপ লাগে। এরপরে সবচেয়ে বেশি যে ব্যাপারটা নিয়ে আমার কাছে খারাপ লাগছে সেটা হলো গিয়া আপনার রাইড শেয়ার যে অ্যাপ কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো দেখা যায় কি এরা যে পরিমাণে কমিশনটা কেটে নেয়, তারা চাইলে আরেকটু ব্যাপারটা বিবেচনা নিতে পারতো। কারণ একটা বাইকার রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে ট্রাফিকে জ্যাম ঠেলে নিজের একটা শখের বাইক রাফ ইউজ করে নিজে শারীরিকভাবে খেটে যে পরিমাণে কষ্ট করে আসলে রাইড শেয়ারটা করে বা একটা যাত্রীকে সার্ভিস দেয়, ওই অনুপাতে আসলে আমার কাছে মনে হয় কি অ্যাপে ভাড়ার যে পরিমাণটা এটা খুব কম। বাইরে বৃষ্টি পড়তেছে, যার কারণে আমার ফ্লাইওভারের নিচে দিয়ে ঘোরাফেরা করা লাগতেছে। আপনারা দেখতে পেতেছেন বৃষ্টি হইতেছে। তো আপনার অ্যাপে এরকম হয়েছে যে আমি ফার্ম গেট দাঁড়ায় আছি, কল আসছে হচ্ছে ইন্দিরা রোডের এখান থেকে। এখন যদি আমি যাত্রীকে পিক করতে যাই আমার কারণ বাজার হয়ে ঘুরে আসা লাগে। তো যাত্রীকে বলছি যাত্রীও আসবে না। আমি যদি যাত্রীকে পিক করতে যাই দেখা যাবে আমার 15-20 মিনিট সময় লাগবে। বাধ্য হয়ে আমার পরে রাইডটা ক্যান্সেল করতে হয়েছে। অ্যাপ কোম্পানি কি করছে, আমার কমপ্লিশন রেট কমায় দিছে। তো এই কারণে দেখবেন ঢাকা সিটিতে যারা একটু পুরাতন হয়ে যায় বা একটু সিনিয়র হয়ে যায় তারা কন্টাক্টে রাইড শেয়ার করে। কন্টাক্টে রাইড শেয়ার করলে আপনার ভাড়াটাও ভালো পায়। আপনি যেখানে দাঁড়ায় আছেন ওইখান থেকে আপনি একটা ট্রিপ নিতে পারতেছেন। এরকম অ্যাপগুলোতে হয় কি, যাত্রী থাকে 1.5-2 কিলো দূরে, সেখান থেকে কল আসে, আপনার পিক আপ লোকেশনে যাওয়া লাগবে, আপনি পিক আপ লোকেশনে যাবেন, সেখানে গিয়ে আবার যাত্রীর জন্য অপেক্ষা করবেন। ওয়েটিং চার্জ দেয় এখন পাঠাও, কিন্তু আসলে যা ওয়েটিং চার্জ দেয় ওটা না দিলেও ভালো হতো। আর কন্টাক্টে একটা সুবিধা কি, আমি আপনাদের কন্টাক্টে রাইড করার জন্য উৎসাহিত করতেছি না, যেটা বাস্তব সেটাই আমি তুলে ধরতেছি। আপনি একটা স্থানে বা একটা জায়গায় বসে আছেন, সেখানে আপনি কন্টাক্টে পাইছেন, আপনি তার সাথে চুক্তি করে তার লোকেশনে আপনি নামায় দিবেন। কন্টাক্টে হয় কি, আপনি অ্যাপের থেকে ভালো ভাড়াও পাওয়া যায়। অ্যাপে আপনার ভাড়াও কম, এরা কমিশনও নেয়, আবার 19 থেকে 20 হলে রাইডারকে সাসপেন্ড করে দেয়। যাই হোক, এই গেল অ্যাপের কথা। এরপরে আসি হচ্ছে বর্তমানে ঢাকা সিটিতে অন্য সব যানবাহন চালকরা যে পরিমাণে বেপরোয়া, যারা রাইড শেয়ার করে কিছু কিছু আনারি আছে, দুঃখিত আনারি বলার জন্য, কিন্তু না বললে আসলে উপায় নাই। এরাও মনে করেন প্রচুর বেপরোয়া ভাবে বাইক রাইড করে। আপনার দেখবেন যে আপনি ভালোভাবে সুস্থভাবে চালাইতেছেন, আপনার পিছন থেকে এসে মেরে দিবে।
আপনি ভালোভাবে যাইতেছেন, আপনাকে হুট করে এরকম চাপ দিবে, মানে আপনার ব্যালেন্স রাখাটা মুশকিল হয়ে যাবে। যারা রাইড শেয়ার করে কিছু কিছু ভাই ব্রাদার আছে, এরা তো মনে করেন যে লুকিং গ্লাসটা না, লুকিং গ্লাস দিছে গাড়ি দেখার জন্য, এটা এরা ভুলে যায়। এটা এরা এভাবে নিবে, এভাবে নিয়ে চেহারা দেখবে, ঠিক আছে। আপনি একটা বাইক ওভারটেক করবেন, হরেন দিবেন, দেখবেন যে ও কোনো কেয়ারই নাই, ও শুনেই নাই যে আপনি কোন দিক দিয়ে হরেন দিচ্ছেন। আপনি যখন পাস করতে নেবেন সুন্দর করে দেখবেন যে আপনার চাপ দিয়ে বসে আছে। এই কারণে আমি বলছিলাম যে বর্তমানে টেসলা চালক আর রাইড শেয়ার করে কিছু কিছু বাইকার আছে, এদের মধ্যে কোনো বিন্দু পরিমাণে তফাৎ নাই। তো আসলে খারাপ দিক যদি বলতে যাই আরো অনেক খারাপ দিক বের হয়ে যাবে। বলতে বলতে জ্যামের মধ্যে কট খেয়ে গেছি। তো আজকে ভিডিওতে খারাপ ভালো তুলে ধরার একটাই কারণ, সেটা হচ্ছে আপনি কিছু করার আগে আপনার খারাপ ভালো দুইটা দিকেই যাচাই করা বা জানার অধিকার আছে বা জেনে রাখা ভালো। এই কারণে আজকে খারাপ ভালো দিকগুলো তুলে ধরছি। তো দিন শেষে বলবো যে যদি আপনার ধৈর্য থাকে এবং পরিশ্রম করার মন মানসিকতা থাকে, সেক্ষেত্রে রাইড শেয়ারটা আপনি করতে পারবেন। তাছাড়া আসলে রাইড শেয়ার করাটা খুবই মুশকিল। কিন্তু যদি আপনার বাইক থেকে থাকে, চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আপনার ধারা রাইড শেয়ার পসিবল কিনা বা সম্ভব কিনা। কিন্তু যারা নাকি আসলে ইনভেস্ট করে, যেমন বাইক ক্রয় করে এরপরে হচ্ছে রাইড শেয়ার করবেন ভাবতেছেন, তারা খুব ভেবেচিন্তে এই রাইড শেয়ারে আসবেন। এখন হচ্ছে প্রচুর কম্পিটিশন। আসলে কম্পিটিশনের কথাটা আমি বলি নাই কখনো বা বলবো না, কারণ আপনি যে সেক্টরে যাবেন সেখানে আপনি কম্পিটিশন পাবেন। এমন না যে শুধু আপনি একা করতেছেন আর কেউ করবে না বা করতে পারবে না। প্রত্যেকটা সেক্টরে কম্পিটিশন আছে, ঠিক আছে। তো কম্পিটিশনের কথা আমি কখনো বলি না আর বলবো না। ঢাকা সিটিতে আপনার প্রতিদিন 70-80 কিলো রাইড শেয়ার করাটা জ্যামের মধ্যে কি পরিমাণে কষ্ট যে করছে সে বুঝে। যদি আপনি আরাম পিয়াসী মানুষ হয়ে থাকেন তাহলে আসলে আপনার দ্বারা পসিবল না। তো রাইড শেয়ার আসার আগে যদি আপনার কোনো কাছের ভাই ব্রাদার বা কেউ থেকে থাকে যে রাইড শেয়ার করতেছে, তাদের থেকে একটু ভালো করে পরামর্শ নিয়ে পরে রাইড শেয়ার আসবেন। এখন আসি হচ্ছে রাইড শেয়ার ইনকামের ব্যাপারটা, কারণ এত পরিশ্রম, এত কিছু, এত কথা, সবকিছু তো ইনকামের জন্য। আসলে যদি আপনার চাহিদা কম থাকে, কম বলতে আপনার চাহিদা দেখা যায় যে 700-800 1000 টাকা এর মধ্যে থাকে, তাহলে আমি বলবো যে ভাই এটা প্রতিদিন ইনকাম করা সম্ভব। কিন্তু আপনি যদি কোনো ভিডিও দেখে বা কারো কথায় যদি মনে করেন যে প্রতিদিন 2000 2500 টাকা ইনকাম করা সম্ভব, এটা একদম ভাই ভোগাস কথা। হ্যাঁ, এটা ইনকাম করা সম্ভব, কিন্তু দৈনিক না। 700 800 1000 টাকা বললাম এই কারণেই, দেখা যায় অনেক সময় আপনার এই 700-800 1000 টাকা 3-4 ঘন্টা ইনকাম হয়ে যাবে, আবার অনেক সময় দেখা যায় 7-8 ঘন্টাও লাগতে পারে। হ্যাঁ, আর যদি ঢাকা সিটি আপনি ভালো করে চিনে থাকেন বা চিনে যান, তখন দেখবেন যে আপনার জন্য ইনকাম করাটা আরো সহজ হয়ে গেছে। আমার মতে যদি আমি মাসিক হিসাবটা করি, আপনার যদি টার্গেট রাখেন যে আমি রাইড শেয়ার থেকে ইনকাম করব, সেটা সম্ভব। 20-25 হাজার টাকার আশেপাশে আপনি রাইড শেয়ার করে মাসে রাখা সম্ভব, সেটা অসম্ভবের কিছুই না। কিন্তু এর বেশি যদি কেউ বলে থাকে বা আপনি দেখে থাকেন, সেটা আসলে আমি আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি, এটা আমার কাছে অবান্তর মনে হয় বা আমার কাছে বিশ্বাসযোগ্য না। আজকে রাইড শেয়ারে বের হই নাই, আমার বাইকের চেন স্প্রকেটটা নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করবো এই কারণে আসছি হচ্ছে বংশাল। তো ভাবলাম আমার রাইড শেয়ারের ভালো মন্দ দিকগুলো আপনাদের সাথে খোলাসাভাবে শেয়ার করি। তো আজকের মতো ভিডিও আর দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন, আর সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।